ব্যারিস্টার সুমনকে কে বা কারা হত্যার হুমকি দিচ্ছে এটা এখনো পর্যন্ত জানা যায় নাই। ব্যারিস্টার সুমন তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে গিয়েছেন এবং তিনি জোর দাবি জানিয়েছেন তাকে নিরাপত্তা দেওয়ার জন্য। যেহেতু তিনি রাষ্ট্রযন্ত্র নিয়ে কথা বলছেন যে রাষ্ট্রযন্ত্র আসলে তাকে নিরাপত্তা দেবে কিনা বা চায় কিনা, তখন প্রধানমন্ত্রী এটার উত্তর দিয়েছেন যে এটা অন্তত এনশিওর করলাম যে রাষ্ট্রযন্ত্র তোমাকে নিরাপত্তা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করছে এবং ভবিষ্যতেও করবে, কারণ তোমার মতো সৎ এবং যোগ্য নেতা এবং যোগ্য মানুষের এই বাংলাদেশে বর্তমানে খুবই অভাব। ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি দেওয়ার পরে সারা বাংলাদেশে এটা নিয়ে তোলপাড় শুরু হয়ে গেছে। বিশেষ করে তার নির্বাচনী এলাকা হবিগঞ্জ এবং চুনারুঘাটে এটা নিয়ে জোর আন্দোলন চালাচ্ছে ছাত্রলীগ এবং বিভিন্ন অঙ্গ সংগঠন, যুব উন্নয়ন সংগঠন। এটার পাশাপাশি পুরো এলাকার সাধারণ আম জনতা যারা আছেন এবং বিশেষ করে চা বাগানের শ্রমিকরা, তারাও কিন্তু ব্যাপক আন্দোলন চালাচ্ছে। শুধুমাত্র ব্যারিস্টার সুমনকে একটা হত্যার হুমকি দিয়েছে, তাও ওসিকে হোয়াটসঅ্যাপে। এটা সরাসরি কিন্তু আসলে তাকেও দেয় নাই। অর্থাৎ মানে এত এত জনপ্রিয়তা একজন মানুষের, এই মানুষটাকে যদি কিছু করে ফেলে তাহলে হয়তো সারা বাংলাদেশে আগুন জ্বলবে। হবিগঞ্জ এবং চুনারুঘাটে যে তোলপাড় শুরু হয়েছে, আমরা সেই ভিডিওটা আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি, তাহলে বুঝতে পারবেন যে ব্যারিস্টার সুমনের জনপ্রিয়তা যে আকাশচুম্বী।
আমরা সাদা কাপড় লাগাইছি ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইরে মারার জন্য। একদল সন্ত্রাস বাহিনী তারা বিশ কোটি টাকা দিয়ে নাকি ইয়ে করছে ওনাকে মারার জন্য।
পরিকল্পনা করতেছি। যদি আমরা এমন কোন লোক লোক জানতাম, হ্যাঁ যত বড় মস্তানি হোক, যত বড় নেতা হোক, যত বড় কিছু হোক, এর দাঁত ভাঙা জবাব আমরা দিতাম।
কাপড় লাগিয়ে কেন মাঠে ঘুরাচ্ছেন?
ভাই, আমরা মরার জন্য প্রস্তুত। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে হুমকি দিচ্ছে মারার জন্য। এর জন্য আমরা আম জনতা এবং কৃষক দিনমজুর দিনমজুর ভাইয়েরা সবাই মিলে বলতেছে যে আগে আমাদেরকে মারক, তারপরে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে মারক।
এটি প্রমাণ করবে এইসব মানববন্ধনে। আপনারা জানেন ওনার জনপ্রিয়তা যে আকাশ পরিমাণ সুমো, এটা কিন্তু একদিনে হয়নি। উনি একদম ছোটবেলা থেকে মানে তিলে তিলে কাজ করে আজকে এই জায়গায় এসেছেন। ওনার ফ্যামিলি, মা বাবা সব, ওনার বাবা।
এই এই যে আপনারা দেখলেন কিছুক্ষণ আগে, এই ঘটনাগুলো কিন্তু খুবই দুর্লভ একজন নেতার জন্য, একজন সংসদ সদস্যের জন্য। সারা দেশের মানুষ যেমন হাহাকার করছেন, ঠিক তেমনি তার নিজস্ব এলাকা হবিগঞ্জ এবং চুনারুঘাটের মানুষ রাস্তা বন্ধ করে তারপর তার জন্য আন্দোলন করছেন। আমার মনে হয় যে যারা যারাই এটার পিছনে জড়িত আছেন বা হুমকি দিচ্ছেন, এটা করবেন ওইটা করবেন, আমার মনে হয় যে তাদের বোঝা উচিত যে তারা কাকে আসলে আঘাত করতে যাচ্ছেন এবং কার বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছেন। যদি তার বিরুদ্ধে আসলে কোনো ষড়যন্ত্র হয় তাহলে আমাদেরও জোর দাবি থাকবে তাদেরকে খুব শীঘ্রই আইনের কাঠগড়ায় নিয়ে আসা উচিত এবং তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, যেন বাংলাদেশে অন্য কোনো সংসদ সদস্যকে অথবা অন্য কোনো সাধারণ মানুষকেও হুমকি দিতে তারা ভয় পায়। এটা একজন মানুষের আকাশচুম্বী জনপ্রিয়তার প্রমাণ করে। দর্শক, আমাদের সাথে যুক্ত থাকুন, আমরা পরবর্তী আপডেট আপনাদেরকে জানিয়ে দিব যে আসলে ব্যারিস্টার সুমনের এই মামলা এবং জিডি এবং কারা তাকে হুমকি দিয়েছে। যখনই আমরা খবর পাবো তখনই আমরা আপনাদের সামনে ভিডিও নিয়ে উপস্থাপন করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।